Chittagong ত দরিদ্র ও নিম্ন আয়ের মানুষের লাই প্রতিবারের ন্যায় কোরবানি উপলক্ষে অর্ধেকেরও কম দামে ভর্তুকি দি প্রতি কেজি 10 টাকা করে পেঁয়াজ বেচের Chittagong এর 11 নং আসনের সাংসদ জনাব আলহাজ M A লতিফ। প্রতিদিন গড়ে 15 গাড়ি দুই বেলাত 1 টন করে গত এক সপ্তাহ 100 টনেরও বেশি পেঁয়াজ Chittagong ত বিভিন্ন পয়েন্টত বেচের।
এই বছরও ঈদের সময় সপ্তাহব্যাপী প্রায় দৈনিক 15 থেকে 20 খান গাড়ি গড়িয়ে এনে পেঁয়াজ বিক্রি করেন। এলাকার মানুষ পাই এনে বহুত খুশি, বেগুনে খুশি আনন্দ ফিল করে বেগুন।
হ্যাঁ, কোরবানির মধ্যে পবিত্র কোরবানির পেঁয়াজ লাগিয়ে না যেভাবে করছে, এই ধরনের হন এমপি মন্ত্রী তো আর পর্যন্ত 15-20 বছর আর দেখি।
এরমিয়া উগ্র পয়েন্টত আজিয়া পেঁয়াজ বিক্রি পরিদর্শন করছে 28 নং জনাব আব্দুল কাদের।
ওয়ার্ড কাউন্সিলর
এবং ঈদ আজহা উপলক্ষে যে কম মূল্যে, স্বল্প মূল্যে পেঁয়াজের যে অর্ধেকের তো কম 10 টাকার দর যে পেঁয়াজ গুন্দের মানুষ, এই এলাকার মানুষ বেশি উপকৃত হব। ওর উদ্যোগের আমরা স্বাগত জানাই। লতিফ সাহেবের যে উদ্যোগ, এই উদ্যোগ যদি আসলে সারা Bangladesh এর প্রত্যেকটা এমপি এই উদ্যোগ লয়, মনে হয় মানুষ সারা পড়ে যাবে সারা Bangladesh.
কম দামে এই পেঁয়াজ কিনি গরিব দুঃখী মেহনতি মানুষল সাংসদ আলহাজ এম এ লতিফল্লাই দোয়া করেন।
এমপি সাহেব 10 টাকা ধরে পেঁয়াজ পাঠাই আর গরিব গুন্ডা মানুষ বহুত খুশি।
আমরা 10 টাকার দরে পেঁয়াজ বেশি খুশি, আমরা 10 টাকার দরে পেঁয়াজ আমরা লইলাম।
এমপি সাহেব 10 টাকার দরে পেঁয়াজ দিয়ে আর ব্যাকুন খুশি হয়, জনগণে ব্যাকুনে পাইয়ে আর দের আর দোয়া করিস।
লতিফ সাহেব মানে 10 টাকার দর পেঁয়াজ দিয়ে আই মুক্তিযোদ্ধা হিসাবে জনগণের যে ভাই এনে খুশি হয়ে আমিও খুশি আছি এবং জনগণ তার ওনারও দোয়া করেন, আমিও দোয়া করি।
এবং তারার আশা হইল এভাবে প্রত্যেক এমপি আর বিত্তশালী মানুষল যদি নিজ নিজ জাগাতুন আগাইয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষল উপকৃত হইব। এমপি এম এ লতিফ শুধু এখন নয়, 11 আসনের সব অলিগলিত এরকম সারা বছর 20 টিআই চাউল, 40 টিআই চিনি আর 5 টিআই লবণ বিক্রি করে। এ ব্যাপারে এমপি এম এ লতিফর সাক্ষাৎকার লইতে গেলে উনি সি প্লাসরে জানায়, সারা বছর আল্লাহর ওয়াস্তে করি, প্রচার করি বেল্লাই নয়, সাক্ষাৎকার দেওয়ান যাইত না, লোক দেখানোভাবে প্রচার করিলে আল্লাহ নারাজ হইব। Chowdhury Rasel, C plus, Chittagong.
কেওয়াইর মুরগি মার্কা দিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।